কিছু মানুষের জীবনযুদ্ধ আমাকে আপনাকে অনেক অনুপ্রেরণা দেয়। সেই রকমই একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল করণবীর সিং নাট। গত 8 বছর ধরে তিনি লড়াই চালিয়ে গিয়েছেন। কিভাবে লড়াই চালালেন জানেন? গত 8 বছর ধরে তিনি ছিলেন কোমাতে। সালটা 2015। জঙ্গিদের রুখতে কুপওয়ারাতে তিনি ডিউটি করছিলেন। তখনই জঙ্গিদের ছোড়া গুলিতে মারাত্মকভাবে জখম হয়েছিলেন লেফটেন্যান্ট কর্নেল করণবীর সিং নাট। এরপর তিনি কোমায় চলে যান। 8 বছর লড়াই চালানোর পর জলন্ধরের মিলিটারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুর খবর জানিয়েছেন ব্রিগেডিয়ারের বিএ ধিলান। 160 টেরিটোরিয়াল আর্মি ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড হিসেবে তিনি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল নাট। 2015 সালে তিনি যখন জঙ্গিদের খোঁজে জঙ্গলে তল্লাশি চালাচ্ছিলেন, তখন গ্রামে লুকিয়ে থাকা জঙ্গিরা অতর্কিতে হামলা চালায়। তার নেতৃত্বেই এই মিশনটা চলছিল। তিনি রেজিমেন্টে ছিলেন 14 বছর। এরপর শর্ট সার্ভিস কমিশন অফিসার হিসেবে টেরিটোরিয়াল আর্মিতে যোগদান করেন। সেই সময় হামলায় তিনি গুরুতরভাবে চোটও পান। তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করা হয়, কিন্তু অবশেষে সব লড়াই থেমে গেল। মৃত্যু হলো তার। তাকে বাঁচানোর জন্য অপারেশনও করা হয়, কিন্তু কখনোই জঙ্গিদের ভয় পেতেন না তিনি। সবসময় মাথা উঁচু করে এগিয়ে যেতেন। সহকর্মীদের মধ্যে সাহসী অফিসার হিসেবেই তিনি বিখ্যাত ছিলেন। তার স্ত্রী নপ্রীত কৌর এবং মেয়েরা রয়েছেন। তার মৃত্যুতে তার গ্রাম ধাদিয়ালা নাটেও শোকের ছায়া নেমে এসেছে।
তার মৃত্যুতে স্বাভাবিকভাবেই শোকের ছায়া নেমে এসেছে। তার জীবনযুদ্ধ সবাইকে অনুপ্রেরণা যোগায়। লেফটেন্যান্ট কর্নেল করণবীর সিং নাট একজন এমন মানুষ যিনি বাকিদের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং বিভিন্ন আলোচনায় তিনি বারবার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। তার অদম্য সাহস, তার লড়াই করার ক্ষমতা, সবকিছু তাকে করে তুলেছে হিরো। গত 8 বছর ধরে তিনি তার লড়াই চালিয়ে গিয়েছেন। আর এই লড়াই যারা চোখের সামনে দেখেছেন তারা বলছেন যে এই লড়াই ছিল দুঃসাহসিক এবং কষ্টের। গত 8 বছর ধরে তিনি কোমাতে ছিলেন। 2015 সালে জঙ্গিদের রুখতে গিয়ে কুপওয়ারাতে তিনি যখন ডিউটি করছিলেন তখন অতর্কিতে ছোড়া গুলিতে তিনি মারাত্মকভাবে জখম হন। এরপর তিনি কোমায় চলে যান। 8 বছর ধরে লড়াই চালিয়ে যান। জলন্ধরের মিলিটারি হাসপাতালে তার অবশেষে মৃত্যু হয়েছে। তার মৃত্যুর খবর জানিয়েছেন ব্রিগেডিয়ার BA Dhillon. 160 territorial army ব্যাটালিয়নের second in command হিসেবে তিনি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল নাট। 2015 সালে তিনি যখন জঙ্গিদের খোঁজে জঙ্গলে তল্লাশি চালাচ্ছিলেন তখন গ্রামে লুকিয়ে থাকা জঙ্গিরা হামলা চালায়। তার নেতৃত্বেই এই মিশনটা চলছিল। তিনি রেজিমেন্টে ছিলেন 14 বছর। এরপর শর্ট সার্ভিস কমিশন অফিসার হিসেবে টেরিটোরিয়াল আর্মিতে যোগদান করেন। ওই সময় হামলায় তিনি গুরুতরভাবে চোট পান। তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করা হয়, কিন্তু অবশেষে সব লড়াই শেষ হয়ে গেল। তাকে বাঁচানোর জন্য অপারেশনও করা হয়, কিন্তু কখনো তিনি জঙ্গিদের ভয় পেতেন না। মাথা উঁচু করে তিনি লড়াই চালিয়ে গিয়েছেন। তার সাহসিকতা সহকর্মীদের কাছেও একটি উল্লেখযোগ্য বিষয়। সঙ্গে রাখুন aaj tak banglaকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।